আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছে এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। আজকে আমি যেটা করতে চলেছি, আজকে হচ্ছে আমি বেইমানি করতে চলেছি। মানে এখানে হচ্ছে লন অফ ম্যাচ স্টার্ট দেবো এবং এনিমি যেই থাকবে টিম আপ করে তাকে হচ্ছে ভরে দেওয়ার চেষ্টা করবো পরপর 5টা রাউন্ডই। তো চলো দেখা যাক শেষ পর্যন্ত হইতেছে গিয়ে তার রিয়াকশনটা দেখবো, মানে তার সাথে যে এমন আমি বেমানি করতে চলেছি, তারপরে হচ্ছে তাকে গ্রুপে আনার পর তার রিয়াকশনটা দেখবো যে ভাই সে আমাকে কি থয়ে কি বলে। তো চলো সরাসরি ম্যাচটা স্টার্ট করা যাক এবং দেখা যাক যে বিপরীত টিমে কে পড়ে। আর যেহেতু লন অফ ম্যাচ সেহেতু হচ্ছে খুবই দ্রুত স্টার্ট হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। তো এইখানে কিন্তু আমাদের নামিয়ে দিয়েছে এবং আমি মাকড়সা ক্যারেক্টারটা নিয়ে এসেছি ভাই, মানে স্পাইডার ক্যারেক্টারটা। আর এইটা দিয়ে হচ্ছে লাগিয়ে তারপরে টিম আপ করার চেষ্টা করব, তাহলে হচ্ছে সে সুবিধার্থে আমাকে হচ্ছে বিশ্বাস করে ফেলবে। তো দেখার পালা হচ্ছে শুরু থেকে সে কি আমার সাথে টিম আপ করে, মানে এক একটা রাউন্ডে আমি টিম আপ করবো এবং টিম আপ করার পরে ভাই যখনই সে রাজি হয়ে যাবে, আমার পাশে এসে ঘেসে দাঁড়াবে, তখনই তার হচ্ছে আমি পুরো ফাটিয়ে দেবো মাথাটা। তো এই সামনে দেখো যে এনিমিটা কিন্তু চলে এসেছে এবং আমি টিম আপ করাও শুরু করে দিয়েছি ভাই। এ প্রথমেই রাজি হয়ে গেছে ভাই, কপালটা কি পরিমাণ ভালো। এই ভাই রাজি হওয়ার পরে এখন দেখি আবার আমাকে মারার চেষ্টা করছে। তো দেখো মাকড়সাটা মারার পরে কিন্তু একটা বিশ্বাস চলে এসেছে তার মধ্যে, আর আমাকে মারলো না, মানে একটা কিন্তু ড্যামেজ লাগিয়ে দিয়েছিল স্নাইপার দিয়ে। তো এখন কি করবো আমি হচ্ছে যেহেতু বিশ্বাস পেয়ে গিয়েছে আমাকে, তো সেহেতু আমি ওকে ভরে দেবো। খুবই রিল্যাক্সে দাঁড়াও, এখানে একটু সোজা হয়ে দাঁড়ালেই হচ্ছে তাকে আমি একটা হেডশট দিয়ে দেবো এবং সে উপরে চলে যাবে। এবং দেখো ভাই আমাকে কিন্তু এখানে ঘোরাচ্ছে এবং এ ভাবছে যে ফাইট নিবে, কিন্তু আমি তো ভাই এভাবে ফাইট নিব না, তাকে পুরোপুরি রাজি করে তারপরে সুন্দর মতো ভরে দেবো। এবং এ কি করতে চাচ্ছে ভাই দাঁড়াও, এখানে দেখার বিষয়, জুনে চলে যাচ্ছে ভাই, কিছুই করার নেই, যেহেতু রাজি হয়ে গেছে সেহেতু ভরে দিলাম এবং আবারও টিম আপ করার চেষ্টা করব। মানে এক একটা রাউন্ডের পর এক একটা রাউন্ড আমি টিম আপ করতেই থাকবো। দেখা যাক যে শেষ পর্যন্ত তার রিয়াকশনটা কি হয় ভাই, সে কি আমাকে গ্রুপে আসার পরে বকা দেয় নাকি ভাই এখান থেকে হচ্ছে ম্যাচ থেকে বেরিয়ে যায়। এমন অনেকেই আছে ভাই যাদের সাথে টিম আপ করে মেরে দিলে বা এভাবে টিম আপ করলে কিন্তু বেরিয়ে যায়। সাধারণত আমি ভাই আমার সাথে কেউ টিম আপ করলে আমি তাদেরকে বুইয়া দিয়ে দেই, আর নয়তো হচ্ছে বেরিয়ে যায়। কিন্তু এখানে যেহেতু প্র্যাঙ্ক করতে এসেছি তার রিয়াকশনটা দেখার জন্য, সেহেতু এখানে ধৈর্য সহকারে আমার থাকতেই হবে। এবং সামনে দেখো আমার সাথে ভাই উল্টো প্র্যাঙ্ক লাগিয়ে দিয়েছে সে, মানে এখানে হচ্ছে সে আমাকে টেস্ট করছে মনে হচ্ছে। তো আমি তো একে শুরু থেকেই মারবো না, শুরু থেকে হচ্ছে তার সাথে এভাবে একটু মানানোর চেষ্টা করব তাকে, এবং সে যদি একটু নড়চড় দেয় ভাই তারপরে হচ্ছে গিয়া মারবো। তো এ ভাই আমার সাথে প্র্যাঙ্ক লাগিয়ে দিয়েছে উল্টো করে। এখানে আমি প্রথমে এর সাথে প্র্যাঙ্ক করতে গেছিলাম, এখানে হচ্ছে সেই আমার সাথে প্র্যাঙ্ক শুরু করে দিল। তো তারাও আমি এখানে উঠবস করছি ভাই একটু নড়চড় তো দাও, এখানে হচ্ছে একেবারেই দাঁড়িয়ে পড়েছে। আর দেখা যাক যে এখানে সে যদি জোনের মধ্যে যেতে চায় তাহলে হচ্ছে তাকে আমি মেরে দেবো, যেহেতু টিম আপ করে ফেলেছি। মানে এর রিয়াকশনটা দেখতে চাচ্ছিলাম আমি, রাগী রিয়াকশনটা। তো এখানে দাঁড়াও মাকড়সাটা মেরে দিয়েছে, সে কিন্তু জোনের মধ্যে চলে গিয়েছিল ভাই, এবং আমি হচ্ছে আবারও মেরে দিলাম, মানে কিলটা নিয়ে নিলাম এই আর কি। তো দেখতে দেখতে দুইটা রাউন্ড হয়ে গেল।
আর প্রথমে ভেবেছিলাম যে প্রথম রাউন্ডের পরেই হচ্ছে আমাকে আবারও মারা শুরু করে দেবে সে, কিন্তু আমি তো বারবার ভাই টিম আপই করছি, যে কারণে সে আমাকে ড্যামেজও লাগাতে পারছে না বা ড্যামেজ চাইলেও লাগাচ্ছে না। তো এই রাউন্ডে দেখা যাক যে কী হয় ভাই। এই রাউন্ডে হচ্ছে যদি সে একটু রাগি রাগি থাকে তাহলে তো আমাকে মেরে দেবে, কিন্তু আমি তো ভাই টিম আপ করার তালেই থাকবো, একেবারে টিম আপ করবো এবং মেরে দেবো, মানে একে রাজি করাতেই হবে আমার যেভাবেই হোক। এবং নিয়েছে এখানে হচ্ছে মিনি স্নাইপার, মানে এই স্নাইপারটার নামটা অবশ্য জানি না। তো দেখো এখানে কিন্তু লাইনে রয়েছে এবং ভাই এ নিজে নিজেই আত্মহত্যা করতে চাচ্ছে, মানে ফ্ল্যাশ দিয়ে দেখো যে নিজের ইসের উপরেই মারছে ফ্ল্যাশটা। তো একেও খেয়ে দিলাম, তো ব্যাপার না, 3টা রাউন্ড কিন্তু আমি অলরেডি মানে জিতে গেলাম এর কাছ থেকে। এবং একে একটু খুশির দোচন মুভমেন্ট দেখাতে লাগলাম, কিন্তু কি করার ভাই, 3টা রাউন্ড জিতে গিয়েছি। এখন তো ওর অন্তত চেতার কথা, মানে একটু রাগী হয়ে আমাকে তো একটু হলেও মারার কথা, কিন্তু দেখা যাক যে এই রাউন্ডে কী হয়। এই রাউন্ডে যদি ভাই একটু রাগ করে, রাগ করে যদি আমাকে মারে তাহলে তো ভালোই হবে। আর আমি তো টিম আপ করে তাকে মানাতেই থাকবো যে ভাই একটু মেনে যাও, যে আবারও মেনে যাবে সেই মেরে দেবো। তো ভাই এ দেখে আমার শুরু থেকেই রাজি হয়ে থাকে, মানে বলার শুরু থেকেই রাজি। আমি এখানে টিম আপ করার আগেই সে রাজি হয়ে গিয়েছে। প্রথমে ভেবেছিলাম যে একটা একটু মজা করার পরে যেই মেরে দেবো আমাকে পরের রাউন্ড থেকে মেরে দেবে, কিন্তু না ভাই এ পুরোই বিপরীত, মানে আমাকে কিন্তু মারলো না। তো এখন দেখো যে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে এবং একে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টায়, আর যেহেতু রাজি রয়েছে সেহেতু আমি মেরে দিলাম। মানে 4টা রাউন্ড কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর আমি এমন সময় এসে ভেবেছিলাম যে ভাই ওই মনে হয় আমাকে 4টা রাউন্ড চান্স দিল, মানে মস্ত বড় প্রো প্লেয়াররা যা করে আর কি, তো এখন থেকে মনে হয় ফাইট নেবে, তো সেটা ভেবেছিলাম। এবং দেখা যাক যে কী হয়, এই রাউন্ডটাও আমি টিম আপ করার চেষ্টা করবো ভাই। যদি টিম আপ করে করলো, না করলে আর কি করার ভাই। তো এখানে হচ্ছে কি নেয় প্রথমে দেখতে হবে যে এর গানটা নাকি ভাই এখানে ছুরি নিয়ে ফেলেছে, মানে একটাতেই 100, এই লন অল্পে যদি একটাই মারি তাহলে হচ্ছে এই একটাতেই মারা যাবে। আর যেই কারণে আমার এইখানে হচ্ছে সেফ সাইডে থাকতে হবে, একটু লুকিয়ে লুকিয়ে থাকতে হবে। এবং দেখো শুরু থেকেই কিন্তু আমি টিম আপ করার চেষ্টা করছি। এখানে ঘুষোঘুষি করার পরে কিন্তু ভাই এ হচ্ছে আমাকে যেভাবে হোক মেরে দেবে। দেখো এখানে হচ্ছে ছুরি দিয়ে কিন্তু আমাকে আঘাত করেছিল প্রথমে, এখন আবার টিম আপ করার চেষ্টা করছে, কিন্তু এর ভাবচক্কর ভালো না, দিলাম ভরে ভাই, এইখানে কিছুই করার নেই, এ আমাকে মেরে দিত, তো যেই কারণে আমি টিম আপ করে দিলাম ভরে। তো ভাই যেহেতু আমি পুরোটা ম্যাচ এর সাথে হচ্ছে বেইমানি করেছি, সেহেতু হচ্ছে গিয়া এখন তার রিয়াকশনটা দেখার পালা। আর 5টা রাউন্ড কিন্তু আমি জিতে গিয়েছি ভাই, এর মনে যে কী খেলেছে আমি কিছুই জানি না। ভেবেছিলাম যে প্রথম রাউন্ডের পর থেকে হয়তোবা মেরে দেবে, কিন্তু ইয়া করলো না, কিছুই করলো না ভাই।
আমাকে।
তো একে হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিয়েছি এবং লাইক করে দিলাম। তো দেখা যাক এখন গ্রুপে আসার পরে ভাই এর রিয়াকশনটা কী থাকে। তো এখানে হচ্ছে নামটা, যে নামটা দেখলাম এইখানে হচ্ছে তাকে আমি খুঁজছি, এই কোনোখানেই নাই ভাই, রিসেন্টেও নাই, ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম তারপরেও নাই। তো এখন কি করতে পারি আমি হচ্ছে আবারও আমার প্রোফাইলে গিয়ে হিস্টোরিতে গিয়ে তারপরে হচ্ছে গিয়া তাকে আমি ডিটেলসে গিয়ে এখানে আবারও রিকোয়েস্ট পাঠিয়ে দেই। দেখা যাক যে সে আসে কি না ভাই। এখানে যদি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নেয় তাহলে হচ্ছে তার সাথে আমি গ্রুপে আসার পরে তার রিয়াকশনটা দেখব, মনোভাবটা কেমন সেটা দেখব। তো এখানে ভাই কি হলো, এখানে দেখো যে অবশেষে আমি অনেক চেষ্টা করার পরেও এখানে তার কোনো দেখা পেলাম না। তো যাই হোক আজকের মতো এ পর্যন্তই, সকালে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।